Hello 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 guys, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিমন, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা আজকের পুরো ভিডিও আপনাদের জন্য, আপনারা যারা মনে করেন যে wwe রেসলিং খেলা fake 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 fake, subscribe subscribe, যারা বলেন যে wwe fake, এই ভিডিও তাদের জন্য। wwe real, এতে কোনো সন্দেহ নাই।
কে কইছে এটা রিয়েল? দড়ি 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 লইয়া এত দড়ি এত দড়ি।
হ্যাঁ, কি বলতেছিলাম, wwe fake, যারা বলেন যে এই ভিডিও তাদের জন্য। কেন এই কথা বলতেছি আজকে বলবো পুরো ভিডিও জুড়ে এই টপিক নিয়ে। wwe fake কেন বলেন, কেন বলেন, কেন বলেন, কেন বলেন? wwe যদি ফেক হতো তাহলে এত হাজার হাজার দর্শক কেন মাঠে উপস্থিত থাকতো?
What's up? You can get with this or you can get with that. We are Saudi Arabia. Where's that? What's up?
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে wwe যদি ফেক হতো তাহলে এত কোটি টাকা স্পন্সর কেন হতো? তৃতীয় পয়েন্ট, wwe যদি ফেক হতো তাহলে একটা ক্রিকেট মাঠের টিকিটের মূল্য হচ্ছে wwe রেসলিং খেলার টিকিটের মূল্য কেন হাজার গুণ বেশি? আর wwe যদি ফেকই হতো, সারা দুনিয়া যদি জানতো যে wwe fake, তাহলে কেন এত মানুষ মাঠে গিয়ে খেলা দেখতো? কেন এত মানুষ টিভির সামনে বসে থাকতো? এমনও এমনও দিন আছে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে wwe দেখার জন্য অন্য বাড়িতে গিয়ে তাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলে আমি তাদের টিভি থেকে wwe রেসলিং খেলা দেখছি। তো এটা কেন ফেক হবে ভাই? আপনাদেরকে একটা গল্প বলি, গল্পটা শেষে আপনারা আশা করি বুঝে ফেলবেন যে wwe আসল রহস্য। গল্পটা হচ্ছে এই যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিজ ইন্ডাস্ট্রিজ বলেন, বলিউড বলেন, টলিউড বলেন, যত ইন্ডাস্ট্রিজ বলেন, যে যারা ছবি মেকার বা ছবি বানায় তাদের সম্পর্কে কিছু বলি। তারা কোটি টাকা খরচ করে মুভি বানায়, মুভি মেক করে, কোটি টাকা খরচ করে মুভি মেক করে। সবাই পুরো দুনিয়ার মানুষ জানে যে মুভিটা ফেক, তারা নিজেরাও লেখে যে এটা কাল্পনিক, এটার সাথে কোনো বাস্তবতার কোনো মিল নাই। প্রত্যেকটা মুভির প্রথম দিকে এভাবেই লেখা থাকে, কিন্তু তবুও হাজার হাজার মানুষ হলে গিয়ে কিন্তু ওই মুভিটা দেখে, তাও আবার টাকা দিয়ে, তাও আবার টাকা দিয়ে মুভিটা দেখে। সবাই জানে কিন্তু এটা কাল্পনিক, কিন্তু কেন দেখে? কেন দেখে? কারণ হচ্ছে তাদের বিনোদন প্রয়োজন, তাদের বিনোদন প্রয়োজন, তাই তারা হলে গিয়ে মুভিটা দেখে। জাস্ট তাদের যে সুপারস্টার আছে, তাদের যে সুপারস্টার আছে তাকে এক নজর দেখার জন্য তারা হলে গিয়ে মুভিটা দেখে।
তা আমার প্রশ্ন হচ্ছে ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলা তাহলে কেন ফেক হবে? হ্যাঁ, এটা তো আর কোনো শুটিং না। আমি আপনাদেরকে আমার গত দুই তিন ভিডিও পিছনে আপনারা যদি দেখেন যে দেখবেন আমি ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলার স্টেডিয়ামে গিয়ে সরাসরি খেলা দেখছি। তো ওই দিন থেকে আমার মনে হয়েছে যে ডব্লিউ ডব্লিউ ই ফেক না, কারণ আমি সরাসরি দেখছি যে ওখানে ফাইটের সিনগুলো কিভাবে করা হয়। আমি আগে ভাবতাম হয়তো এগুলো শুটিং করা হয়, কিন্তু না, একদমই ভিন্ন ভাই, এগুলো কোনো শুটিং না, ডাইরেক্ট সরাসরি ফাইট হয়, আমি নিজের চোখে দেখছি। এখন কথা হচ্ছে ডব্লিউ ডব্লিউ ই নিয়ে যাদের মনে প্রশ্ন আছে ওই তাদের জন্য এই কথাগুলো। ডব্লিউ ডব্লিউ ই, এই যে ডব্লিউ ডব্লিউ ই এর তিনটে সেন্টেন্সের মধ্যে লুকিয়ে আছে ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলার রহস্য। ডব্লিউ, আমি প্রথমে বলি, ডব্লিউটা হচ্ছে ওয়ার্ল্ড, পরে ডব্লিউ তো হচ্ছে রেসলিং, পরে যে ই শব্দটা আছে এই ই শব্দটার মধ্যে তারা লুকিয়ে রয়েছে তাদের এই রহস্য। ই শব্দ অর্থ হচ্ছে এন্টারটেনমেন্ট। তো তারা যেহেতু নিজেরাই বলে রাখছে যে W W E world wrestling entertainment, তারা নিজেরাই বলে রাখছে, তো আমি আর আপনি এইগুলো নিয়ে কেন লাফালাফি করতেছি? তো আপনাকে এটা বুঝতে হবে, ওখানে একটা মুভি দেখার জন্য মুভিটা কাল্পনিক, তারা নিজেরাই লিখে দেয়, কিন্তু আপনি মনে খুশি করার জন্য, বিনোদন পাওয়ার জন্য হলে গিয়ে মুভিটা দেখেন। ঠিক তেমনি ঠিক তেমনি wrestling wrestling W W E wrestling খেলাও ঠিক এমনই, তারা এন্টারটেনমেন্ট করার জন্য নিজের জান বাজি রেখে তারা ফাইট করে, তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারতেছেন, বুঝতে পারছেন আশা করি। তা আমি আশা করবো যে আপনারা আর দ্বিতীয়বার ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলা ফেক বলবেন না। তো আসেন, আপনি যাবেন, চলে যান। ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলার কিছু গোপন টিপস আপনাদেরকে বলি। ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলার কিছু গোপন টিপস হচ্ছে, তাদের খেলা যে টুর্নামেন্টটা হয় ওখানে কিছু নিয়ম কানুন থাকে, প্রত্যেক টুর্নামেন্টের কিছু না কিছু নিয়ম কানুন আছে। যেমন ক্রিকেটে কিছু নিয়ম কানুন আছে যে উপর দিয়ে বল মারা যাবে না, হাত এভাবে করে বল মারা যাবে না, অনেকগুলো নিয়ম কানুন আছে। ঠিক তেমনি ফুটবলে অনেক অনেক নিয়ম কানুন আছে। এভাবে রেসলিং খেলাতেও অনেক নিয়ম কানুন আছে, আপনি কোনো কিছু নিয়ে সজোরে মাথায় আঘাত করতে পারবেন না। এগুলা রেসলিং খেলা অনেক নিয়ম আছে যা আমরা জানি। আপনারা দেখবেন অনেক সময় যে রেসলাররা দর্শককে বিনোদন করার জন্য তারা অনেক কিছুই করে, অনেক কিছুই করে। তো মাঝে মধ্যে আপনাদের কাছে মনে হয় যে ফেক, যে ফাইটগুলো হয় ফেক, বা আপনারা অনেকেই মনে করেন যে এটা শুটিং না, বা এটা কোনো শুটিং না। আমি নিজের চোখে দেখছি যে এটা অরিজিনাল ফাইট। এবং আপনার যদি কখনো যদি সৌভাগ্য হয় যে মাঠে গিয়ে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার, আপনার তো ওই দিন বুঝবেন যে wrestling W W E wrestling খেলা কিরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুনিয়াতে যত স্পোর্টস আছে বা যত খেলা, যত ধরনের খেলা আছে, সব ধরনের খেলা থেকে সব ধরনের খেলা থেকে রেসলিং খেলা যেটা আছে ওটার টিকিটের মূল্য সর্বোচ্চ বেশি, ওটার টিকিটের মূল্য সর্বোচ্চ বেশি। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় অবশ্যই গুগলে সার্চ করে গুগলে সার্চ করে দেখবেন যে একটা ফুটবল খেলার টিকিটের দাম কত, বা একটা ক্রিকেট খেলার টিকিটের দাম কত, আর একটা রেসলিং খেলার টিকিটের দাম কত, আপনি দেখবেন। আর আমি সব গিয়ে সবচেয়ে অবাক হয়েছি যে স্টেজের যে পাশ, মানে দুই হাত বা তিন হাত পাশে, ওইখানে আমাকে বসতে হলে বাংলাদেশের গুনতে হবে পাঁচচল্লিশ টাকা। ভাই পাঁচচল্লিশ টাকা, সরি পাঁচচল্লিশ টাকা না, সরি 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 গুনতে হবে পাঁচচল্লিশ হাজার টাকা প্রতি টিকিটের জন্য। প্রতিজন পাঁচচল্লিশ হাজার টাকা দিতে হবে। তো ওই পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে আমি হয়তো একটা প্রিমিয়ার লিগের ক্রিকেট খেলার অনেকগুলো একশোটা টিকিট পাবো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আর কিছু মনে করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা যে ডব্লিউ ডব্লিউ ই রেসলিং খেলা, এগুলো যদি যে কিছু নিয়ম কানুন যদি না থাকতো, তাহলে ওই প্লেয়ারগুলো এক দুই মাসে ইনজুরিড হয়ে যেত, তাহলে তারা প্রতি বছরকে বছর এত এভাবে খেলতে পারতো না।
From Dublin, Ireland, weighing in at two hundred sixty-seven pounds, Sheamus! And making his way to the ring from Davenport, Iowa, weighing in at two hundred forty-five pounds, Seth
Subscribe to my channel.